দর্শক, এতক্ষণ দেখলেন অপু বিশ্বাসের কোনো এক সিনেমার অংশ যা সেন্সর বোর্ডে কেটে দেওয়া হয়। আর এখন দেখুন বুবলির বোরকা পরে ঘুরে বেড়ানোর কিছু অংশ, যে ভিডিও দেখে অপু ভক্তরা মন্তব্য করেন। নূর মোহাম্মদ লিখেছেন, বমি আসে। আরেকজন লিখেছেন, বিশ্রী লাগছে। নন্দিতা দে লিখেছেন, উনি এখন সাকিবকে ইমপ্রেস করার জন্য অনেক কিছু করবে। নাসিমা আক্তার লিখেছেন, বাথরুমের ঢালিউড কুইন। আফরোজা লিখেছেন, ফিগার বলতে কিছুই নাই, সব আর্টিফিশিয়াল পরে ফিগার দেখায়। মুনতাসির লিখেছেন, কাজের বুয়ার মতো লাগছে। সোহাগ হোসেন লিখেছেন, উনি তো একটা ছলনাময়ী।